ও হো, আবারও জুনিয়র লিটল বেবি জোগাড় করে নিয়েছেন মালাইকা অরোরা। ১৯ বছরের ছোট ডায়মন্ড ব্যবসায়ীর সঙ্গে প্রেমের গুঞ্জন মালাইকা অরোরার। বলিউডের আইটেম গার্ল খ্যাত অভিনেত্রী মালাইকা অরোরা ব্যক্তিগত জীবন নিয়ে সবসময় আলোচনায় থাকেন। অভিনেতা অর্জুন কাপুরের সঙ্গে ৬ বছরের প্রেমের সম্পর্কও ইতিমধ্যে ভেঙে গিয়েছে। এবার গুঞ্জন উড়েছে তার থেকে ১৯ বছরের ছোট এক যুবকের সঙ্গে প্রেমের গুঞ্জন। আরবাজ খানের সঙ্গে ২ দশকের দাম্পত্যে ইতি টেনেছিলেন আগেই। অভিনেতা অর্জুন কাপুরের সঙ্গেও টেকেনি সম্পর্ক। জীবনের ঠিক এমনই এক মোড়ে এসে পৌঁছেছেন বলিউড অভিনেত্রী মালাইকা অরোরা। তবে দীর্ঘ বিরতি নয়, বলিপাড়ায় এখন নতুন কানাঘুষো। হাঁটুর বয়সী যুবকের প্রেমে মজেছেন তিনি। সম্প্রতি মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছে জনপ্রিয় শিল্পী এনরিক ইগলেসিয়াসের একটি হাই ভোল্টেজ কনসার্ট। সেখানেই মালাইকার ঘনিষ্ঠ রসায়ন লেন্সবন্দি হয়েছে। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতেই শুরু হয়েছে জোর গুঞ্জন। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, দুইজনকে ম্যাচিং করা সাদা পোশাকে কনসার্ট উপভোগ করতে দেখা গিয়েছে সেদিন। মালাইকা যার প্রেমে পড়েছেন তার সম্পর্কে জানা গিয়েছে তিনি একজন হিরে ব্যবসায়ী, যার নাম হর্ষ মেহতা। মালাইকার সঙ্গে তার বয়সের পার্থক্য প্রায় ১৯ বছর। তবুও নতুন লিটল বেবিকে নিয়ে দারুণ খুশি হয়েছেন অভিনেত্রী মালাইকা অরোরা। Saikat Ahmed Noor, celebrity lifeline.